নমস্কার, আমি প্রবীর। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য নিয়ে এসে এই কেশবচন্দ্র নাগের নবগণিত পঞ্চম শ্রেণী। এই পর্বে অর্থাৎ এটি আমাদের এই সরল অঙ্কের সমাধান, গুণ যোগ ভাগ সম্পর্কিত ভগ্নাংশের যে সরল অঙ্কগুলি রয়েছে কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রশ্নমালা উনত্রিশ পাতা একশো তিরিশ, এটি আমাদের তৃতীয় পর্ব। এই পর্বে মূলত আমরা তুলে ধরব ষোলো থেকে একুশের দাগ পর্যন্ত যে সাতটি অঙ্ক রয়েছে, ছটি অঙ্ক, ছয় সাতটি অঙ্ক, সেই ছয় সাতটি অঙ্ককে আমরা তোমাদের তুলে দেবো। কারণ এর আগে দুটো পর্বে আমরা পনেরোটি অঙ্ক তুলে ধরেছি। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে এই ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কিত সরল অঙ্কের সমাধান যেমন তোমরা শিখে যাবে, ঠিক একই রকমভাবে তাদের কাজ কখন কি কেন এর উত্তরও তোমাদের জানা হয়ে যাবে। বন্ধনীর কোন বন্ধনীর কাজ আগে কেন সমস্ত কিছু জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের এই পর্বের প্রথম যে দুটি অঙ্ক রয়েছে সেখানে। তার আগে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সেই সঙ্গে শেয়ার, আর তার সাথে সাথে বলবো যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখো, ষোলো দাগের অঙ্কে রয়েছে কি না, প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে দুই যোগ তিনের পাঁচ যোগ পাঁচের আট। এক্ষেত্রে আমরা এই বন্ধনীর কাজগুলো আগে করব, তাই এই বন্ধনীতে যেহেতু সকলে যোগ রয়েছে তাই এখানে আমরা এই পাঁচ এবং আটের লসাগু করব চল্লিশ, দুই চল্লিশে হবে আশি যোগ পাঁচ আটটে হয় চল্লিশ, তাই আট তিনে হবে এখানে চব্বিশ যোগ আট পাঁচে চল্লিশ, তাই পাঁচ পাঁচে হবে পঁচিশ। এখন বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিলাম। এবার এই বন্ধনীর কাজ, কিন্তু এই বন্ধনীর ভিতরে রয়েছে গুণ ভাগ এবং এর কাজ। আমরা জানি যে ভাগের এবং এর কাজের মধ্যে এর কাজ আগে, তার আগে যেহেতু ভাগ আছে, ভাগের পরে যদি এর থাকে তাহলে এই ভাগের সাথে সাথেই এর অঙ্কটিও অঙ্কগুলিও উল্টে যায়। তাহলে আমরা লিখতে পারি এইভাবে একের চার গুণ একের পাঁচ, ভাজিত চিহ্নটা গুণ চিহ্ন করলাম, তাহলে হয়ে যাবে ছয়ের পাঁচ, ঠিক সাথে সাথেই হয়ে যাবে এরকেও যখন আমরা গুণ করে নেব তখন হয়ে যাবে আটের তিন। এভাবে আমরা সাজিয়ে নেব প্রথমে। তাহলে এখানে পাচ্ছি আমরা আশি আর এই চব্বিশ একশো চার, একশো চার আর এই পঁচিশ হলো একশো উনতিরিশ, একশো উনতিরিশ বাই চল্লিশ বিয়োগ, এক্ষেত্রে কাটাকুটি করবো। এবার কি রয়েছে না এখানে রয়েছে তিন দুয়ে ছয়, দুই দুয়ে হলো চার আর দুই চারে হলো আট। তাহলে আমরা পাচ্ছি এক একে এক, এক চারে চার, আর এখানে পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ চার বাই পঁচিশ। এখন একশো উনতিরিশ বাই চল্লিশ বিয়োগ চার বাই পঁচিশ, এদের লসাগু করলে হবে কি না চল্লিশ এবং পঁচিশের লসাগু সমান সমান হবে দুশো।
দুশো হলো লসাগু, পাঁচ চল্লিশে হয় দুশো, তাই পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, ষাট আর চারে হবে চৌষট্টি, অর্থাৎ ছশো পঁয়তাল্লিশ বিয়োগ এখানে আছে পঁচিশ, আট পঁচিশে হয় দুশো, তাই আট দিয়ে গুণ করলে হবে আট চারে বত্রিশ, সমান সমান দিয়ে পাবো আমরা কত না ছশো পঁয়তাল্লিশ থেকে বত্রিশ বিয়োগ দিলে পাই দুই কয় দাও পাঁচ, তিন দাও পাঁচ, তিন কয় দাও চার, এক দাও চার, ছশো তেরো বাই দুশো সমান সমান কত হচ্ছে দুই তিনে ছয়, অর্থাৎ তিনবার গেল তিন পূর্ণ তেরোর দুশো। এই হলো আমাদের ষোলোর দাগের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের সতেরো দাগের অঙ্কের সমাধানে। ঠিক যেভাবে আমরা আমাদের ষোলো দাগের অঙ্কের সমাধান করলাম ঠিক সেইভাবেই সতেরো দাগের অঙ্কের সমাধান করব। কিন্তু এখানে রয়েছে বিয়োগ যোগ, এখানে আছে বিয়োগ যোগ, একই। তো যা হোক, এক্ষেত্রে সমস্ত ভগ্নাংশগুলো রয়েছে কি না প্রকৃত ভগ্নাংশ আকারে, তাই আমাদের কোনো মাথা ব্যথা নেই, খুব সহজেই আমরা করতে পারবো। এক্ষেত্রেও এই বন্ধনের কাজ করছি বারো চার আঠেরো, এর লসাগু হবে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, তাই তিন দিয়ে গুণ করলে হবে তিন সাতে একুশ বিয়োগ চার নয় ছত্রিশ, তাহলে নয় তিনে হবে সাতাশ যোগ আঠেরো দুয়ে ছত্রিশ সমান হবে দশ। এখানে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে গুণ চিহ্ন হবে। এখন এদের লসাগু করবো কত, তিন ছয় বারো লসাগু হবে বারো, তিন চারে হয় বারো, তাই চার দুই হবে আট বিয়োগ ছয় দুয়ে বারো, তাই হবে দুই। এক্ষেত্রে কত আছে বারো এককে বারো, তাহলে হবে যোগ এক। এবার এখানে সমাধান করতে গেলে পাচ্ছি একুশ আর দশে হবে একত্রিশ, তার থেকে সাতাশ বিয়োগ, অর্থাৎ সাত চার এগারো চার, চার বাই ছত্রিশ গুণ এখানে পাচ্ছি আট একে নয়, নয় থেকে দুই চলে গেলে হয় সাত, সাতের বারো। এবার আমরা কাটাকুটি দেবো, চার তিনে বারো, তাহলে উপরে উপরে গুণ করলে হচ্ছে সাত একে সাত, নিচে নিচে গুণ করলে হবে কত ছত্রিশ তিন হচ্ছে তিন ছয় আঠেরো, তিন ত্রিকে নয় আর একে দশ, একশো আট। তো সাতের একশো আট। তাহলে এই হলো আমাদের ষোলো এবং সতেরো দাগের অঙ্কের সমাধান। এইভাবে আমরা আমাদের একুশের দাগ এর অঙ্ক পর্যন্ত আমাদের এই তৃতীয় পর্বটি আমরা সাজিয়ে নিয়েছি। তো এইভাবেই আমরা সমাধান করে দেবো। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সেই সঙ্গে সঙ্গে ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে যত বেশি ছড়িয়ে দেবে তত বেশি আমরা আরও বেশি বন্ধুবান্ধবদের সঙ্গে সংযুক্ত হতে পারবো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। চলে এসেছি আমাদের আঠেরো দাগের অঙ্কে। আমাদের আঠেরো দাগের অঙ্কেতে কী আছে না, এখানে আছে পাঁচের আট ভাজিত চারের সাত গুণ ষাট বাই সাত ভাজিত একের দুই বন্ধনী বা অনুবন্ধনীর ভিতরে রয়েছে তিনের চার এর দুইয়ের তিন ভাজিত এক পূর্ণ একের দুই, প্রথম বন্ধনী শেষ ইন্টু প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে একের দুই যোগ তিনের আট। তাহলে আমাদের কাজ হবে কিনা বন্ধনীর ভিতরের কাজগুলি করা। এখন এই বন্ধনীর ভিতরের কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে এখানে ভাগ আছে গুণ আছে, তাই আমরা পরপর করে যাব। কীভাবে না, এক্ষেত্রে লিখবো পাঁচের আট ভাজিত চিহ্নটা গুণ চিহ্ন করলে উল্টে যাবে সাত বাই চার, এখানেও গুণ চিহ্ন আছে ষাট বাই সাত, এটা লিখে নেব। ভাজিত আছে ভাজিত দিলাম, দিয়ে একের দুই আছে একের দুই লিখলাম। এখন বন্ধনীর ভিতরে আছে তাই এর কাজ করব, এর কাজ আগে হবে। এখানে যদি এর কাজ করি তাহলে লিখবো তিনের চার গুণ দুইয়ের তিন, এখানেও গুণ চিহ্ন দিয়ে দিলে এটা উল্টে যাবে দুই একে দুই আর একে তিন, তিনের দুই উল্টে গিয়ে হবে দুইয়ের তিন, সরাসরি লিখে নিলাম।
গুণ এক্ষেত্রে রয়েছে কত, এখানে একের দুই যোগ তিনের আট, লসাগু করবো আট, দুই চারে আট, তাই চার একে চার যোগ আট একে আট সমান তিন। সমান সমান দিয়ে আমরা কি পাচ্ছি তাহলে, এখন এই গুণের কাজ সম্পন্ন করে নেব। চার বারো ষাট, সাথে সাথে কেটে যাচ্ছে। এবার চার দিয়ে কাটলে চার দুয়ে আট, চার তিনে বারো, তাহলে পাচ্ছি আমরা তিন পাঁচে পনেরো, পনেরো বাই দুই ভাজিত একের দুই। এবার এখানে কাটাকুটি করবো আমরা, এই তিনে তিনে কেটে গেল, দুই দুয়ে চার, দুয়ে দুয়ে কেটে গেল, তার মানে এক তিনে তিন, অর্থাৎ এক্ষেত্রে হবে গুণ একের তিন। এখানে এই কোনো চিহ্ন নেই, মানে এখানে এটা হবে এর, এটা হবে এর। আবার এখানে আছে গুণ কত, তাহলে চার তিন সাত, সাত বাই আট, সমান সমান দিয়ে আমরা লিখতে পারি ভাজিতর পর এর আছে, তারপর আবার গুণ আছে। ভাজিতর পর এর থাকলে আমরা কি বলেছি, এখানে ভাজিত যেমন উল্টাবে ঠিক একই রকমভাবে এরও তখন উল্টে যাবে। তাহলে এখানে লিখব পনেরো বাই দুই গুণ দুই বাই এক গুণ তিন বাই এক গুণ সাতের আট। এখন কাটাকুটি দিলে হবে দুয়ে দুয়ে কেটে গেল, আর কেউ কাটছে না, তাহলে সাত তিনে একুশ, একুশকে পনেরো দিয়ে গুণ করবো আমরা, পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পনেরোকে পনেরো পাঁচ হাতে রইল এক, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর একে হবে একত্রিশ, অর্থাৎ তিনশো পনেরো বাই আট। একে মিশ্র ভগ্নাংশ করলে হবে আট তিনে চব্বিশ, চব্বিশ সাত পঁচাত্তর হলো এটা, আট নয় বাহাত্তর, তিন এর আট, অর্থাৎ উনচল্লিশ পূর্ণ তিনের আট। এই হলো আমাদের আঠেরো দাগের অঙ্কের সমাধান। এইভাবে আমরা নিখুঁতভাবে এই জায়গাটাকে মাথায় রাখতে হবে। এখানে কোনো চিহ্ন নেই, এখানে কিন্তু সরাসরি গুণ চিহ্ন দিয়ে দিলে তাহলে ভাগ চিহ্ন এবং এখানে গুণ তখন কিন্তু ভুল হয়ে যাবে। এখানে মনে রাখতে হবে কোনো চিহ্ন নেই, অর্থাৎ অফ বা এর আছে, আর এর নিয়ম অনুসারে কী হবে বলেছি, ভাগের পর যদি কোনো এর থাকে তাহলে উল্টে যায়। তো এরকমই গুরুত্বপূর্ণ এবং সরল যে ভগ্নাংশের অঙ্কগুলি রয়েছে, বাকি অঙ্কগুলি, সেই অঙ্কগুলি আমরা এই পর্বে যতটা সম্ভব একুশে দাগ পর্যন্ত আমরা সমাধান করে দিচ্ছি। সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই তোমাদের কাছে অনেকখানি এই ভগ্নাংশ বিষয়ের সরল অঙ্কগুলি অত্যন্ত সহজ সরল হয়ে উঠবে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। আমরা চলে এসেছি আমাদের উনিশ এবং কুড়ির দাগের অঙ্কের সমাধান নিয়ে। উনিশের দাগের অঙ্কে দেখা যাচ্ছে দ্বিতীয় বন্ধনী ভিতরে রয়েছে দশ যোগ একের দুই ভাজিত তিনের চার বিয়োগ প্রথম বন্ধনীর ভিতরে আছে এক পূর্ণ দুইয়ের তিন বিয়োগ সাতের আট বিয়োগ তিনের চার, প্রথম বন্ধনী শেষ এবং দ্বিতীয় বন্ধনী শেষ। সেই সঙ্গে সঙ্গে এই প্রথম বন্ধনীর ভিতরে একটি রেখা বন্ধনীও রয়েছে। এবার আমরা এই রেখা বন্ধনীর সঙ্গে পরিচিত হব। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে বন্ধনীর কাজ বদমাসের নিয়ম অনুসারে বিফোর ব্র্যাকেট এবং বন্ধনী, তো সেই বন্ধনীর কাজ প্রথম। এক্ষেত্রে বন্ধনীর মধ্যে রেখা বন্ধনীর কাজ সর্বাগ্রে, অর্থাৎ সবার আগে। তাই এখানে মনে রাখতে হবে সাতের আট বিয়োগ তিনের চার, এই অংশটি বা এই পার্টটির প্রথমে কাজ করবো আমরা। তাহলে দ্বিতীয় বন্ধনী দশ যোগ একের দুই, এখানে ভাজিত আছে, ভাজিতটা গুণ চিহ্ন করে দিয়ে আমরা চারের তিন করে রাখলাম। কোনো কিছু কাজ করছি না, আমরা এখানে কাজ করব। প্রথম বন্ধনী তিন একে তিন আর একে তিন আর দুই পাঁচ, পাঁচের তিন বিয়োগ আছে। এবার এই আট আর চারের লসাগু হবে, কারণ এখানে কাজ করবো আমরা। তাহলে কত হচ্ছে না আট, আট একে আট মানে সাত বিয়োগ চার দুই আট মানে দুই তিনে হবে ছয়। এই হলো আমাদের প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী সারা। এবার আমরা এখানে ঢুকে পড়বো, কি রয়েছে না দশ যোগ দুই দুয়ে চার, এক্ষেত্রে দুইয়ের তিন, প্রথম বন্ধনী শুরু হচ্ছে, প্রথম বন্ধনী শুরু হচ্ছে। তো এখানে রয়েছে কি তিন এবং আট, এদের লসাগু হবে চব্বিশ, তিন আটটে চব্বিশ, তাই আট পাঁচে হবে চল্লিশ, বিয়োগ, যেহেতু এখানে বিয়োগ আছে। এবার সাত থেকে ছয় চলে এলে এক থাকে, তাই আট তিনে চব্বিশ, তাই তিন দিয়ে গুণ করলে হবে তিন একে তিন। প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনীও শেষ। সমান সমান দিয়ে লিখতে পারি আমরা দশ, দ্বিতীয় বন্ধনীর ভিতরে লিখছি দশ যোগ দুইয়ের তিন বিয়োগ চল্লিশ থেকে তিন যদি চলে যায় তাহলে থাকে সাঁইত্রিশ, সাঁইত্রিশের চব্বিশ। এখন তিন এবং চব্বিশ এদের লসাগু করব, কত হবে না এক্ষেত্রেও লসাগু হবে চব্বিশ, তাই চব্বিশকে দশ দিয়ে যদি গুণ করি হবে দুশো চল্লিশ, চিহ্ন আছে যোগ, যোগ চিহ্ন দেবো। তিন আটটে হয় চব্বিশ, তাই আট দুয়ে ষোলো বিয়োগ চব্বিশ একে চব্বিশ মানে এখানে হবে সাঁইত্রিশ। তাহলে সমান সমান দিয়ে আমরা কি পাচ্ছি দুশো চল্লিশের সঙ্গে যদি ষোলো যোগ করি হবে দুশো ছাপ্পান্ন বিয়োগ সাঁইত্রিশ বাই চব্বিশ সমান সাত কয় দাও ষোলো, নয় সাত ষোলো, তিন চার কয় দাও পাঁচ, এক দাও পাঁচ, দুশো উনিশ বাই চব্বিশ। তাহলে নয় দশ দুই বারো আর এটা চার দুই ছয়, তিন দিয়ে কাটবো আমরা। তিন দিয়ে কাটলে তিন আটে চব্বিশ, তিন দিয়ে কাটলে তিন সাতে একুশ, তিন ত্রিকে নয়, সমান সমান তিয়াত্তর বাই আট, আট নয় বাহাত্তর, নয় পূর্ণ একের আট, নয় পূর্ণ একের আট। এটি হলো আমাদের এই উনিশের দাগের অঙ্কের সমাধান। ঠিক একই রকমভাবে আমরা এবার চলে যাবো আমাদের এই কুড়ির দাগের অঙ্কে। এখানেও সেম এগারো, এটা তৃতীয় বন্ধনীর ভিতর রয়েছে এগারো বিয়োগ, তাহলে আমাদের এই প্রথম বন্ধনীর কাজ এবং প্রথম বন্ধনীর ভিতরে এখানেও আছে রেখা বন্ধনী, তাই রেখা বন্ধনীর কাজ করবো আমরা সর্বাগ্রে, অর্থাৎ তৃতীয় বন্ধনী দিয়ে এগারো বিয়োগ দ্বিতীয় বন্ধনী একের দুই বিয়োগ প্রথম বন্ধনী চার একে চার একে পাঁচ, চার একে চার আর তিনে হবে সাত, সাতের চার বিয়োগ এখানে ছয় এবং বারো লসাগু হবে বারো, ছয় দুই হয় বারো, তাই দুই পাঁচে হবে দশ, যোগ বারো একে বারো তাহলে হবে সাত, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাজিত দুই একে দুই আর একে তিন, তিনের দুই এখানে হবে তৃতীয় বন্ধনী সারা। তাহলে সমান সমান দিয়ে আমরা লিখতে পারি কি না, তৃতীয় বন্ধনী এগারো বিয়োগ দ্বিতীয় বন্ধনী এখানে আছে একের দুই বিয়োগ এখানে পাচ্ছি আমরা সাতের চার, প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে সাতের চার বিয়োগ দশ আর সাতে সতেরো, সতেরো বাই বারো, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাজিত তিনের দুই, তৃতীয় বন্ধনী শেষ। সমান সমান দিয়ে লিখতে পারি এখন আমরা কি না, তৃতীয় বন্ধনী এগারো বিয়োগ দ্বিতীয় বন্ধনী একের দুই বিয়োগ চার এবং বারো এর লসাগু হবে বারো, চার তিনে বারো, তাই তিন সাতে হবে একুশ, বিয়োগ বারো একে বারো, তাহলে হবে সতেরো, হবে সতেরো। এক্ষেত্রে আমরা দ্বিতীয় বন্ধনী শেষ, ভাজিত তিনের দুই, তৃতীয় বন্ধনী শেষ, সমান সমান দিয়ে লিখব তৃতীয় বন্ধনী এগারো বিয়োগ এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতরে রয়েছে এখানে লসাগু করবো বারো, দুই ছয় বারো, তাহলে ছয় বিয়োগ বারো একে বারো, এক্ষেত্রে সতেরো থেকে একুশ থেকে সতেরো চলে গেলে থাকে চার, তাহলে চার একে চার, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাজিত তিনের দুই, তৃতীয় বন্ধনী শেষ, সমান এগারো বিয়োগ ছয় থেকে চার চলে গেলে থাকে দুই, দুইয়ের ছয় ভাজিতটা গুণ চিহ্ন করে নিলাম, তাহলে হবে দুইয়ের তিন। এখন কাটাকুটি করলে হবে দুই তিনে ছয়, তার মানে দুইয়ের নয়, তাহলে এগারো থেকে এখন এগারো বিয়োগ দুইয়ের তিন, দুইয়ের তিন তিরিকে নয়, সমান সমান দিয়ে লিখতে পারি আমরা লসাগু নয়, নয় এগারো নিরানব্বই বিয়োগ দুই সমান সাতানব্বই বাই নয়। একে আমরা পূর্ণ সংখ্যায় ভেঙে নিলে মিশ্র ভগ্নাংশে নয় একে নয়, তাহলে দশ পূর্ণ সাতের নয়। এই হলো আমাদের কুড়ির দাগের অঙ্কের সমাধান। তো এইভাবে যতগুলি অঙ্ক ছিল আমরা করা টার্গেট নিয়েছি, অর্থাৎ একুশটি, এই পর্বের একুশতম অঙ্ক আমাদের সমাধান করতে হবে। এই টার্গেট নিয়ে বা লক্ষ্যমাত্রা নিয়ে আমরা আজ এই পর্বটি শুরু করেছিলাম। এখনও পর্যন্ত আমরা কুড়ি দাগের অঙ্ক বা কুড়িতম অঙ্কের সমাধান করে দিলাম। তো এইভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলিকে গুরুত্ব সহকারে তোমাদের তুলে ধরা হচ্ছে। যদি কোনো জায়গায় তা সত্ত্বেও কোনো সমস্যা হয়ে থাকে, কোনো জায়গায় আমাদের ভুল ত্রুটি ভুলচুক হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে তা সংশোধন করার জন্য তোমরা আমাদের জানাবে। সেই সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলি সম্পূর্ণরূপে দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের শেষ অঙ্কে। চলে এসেছি আমাদের এই পর্বের শেষ অঙ্কে। এখানে কি রয়েছে না, এখানে আছে তিনের চার, একুশের দাগের অঙ্কে রয়েছে তিনের চার তৃতীয় বন্ধনী দুই পূর্ণ একের দুই বিয়োগ তিনের চার, এই অংশটি রয়েছে রেখা বন্ধনীর ভিতরে, গুণ চারের সাত বিয়োগ একের চার যোগ একের আট, এটিও আছে রেখা বন্ধনীর ভিতরে, বিয়োগ তৃতীয় বন্ধনী শেষ হয়ে গেছে, বিয়োগ আছে, দ্বিতীয় বন্ধনী শুরু, এখানে আছে তিনের চার বিয়োগ একের দুই বিয়োগ একের চার যোগ একের চার, এটি রেখা বন্ধনীর ভিতরে রয়েছে একের চার যোগ একের চার, তৃতীয় দ্বিতীয় বন্ধনী শেষ, গুণ একের আট। এখন আমাদের বন্ধনীর কাজ আগে, তো কোন বন্ধনীর কাজ আগে? রেখা বন্ধনীগুলির কাজ আগে। তাহলে এখানে রেখা বন্ধনী, এখানে রেখা বন্ধনী, এখানে রেখা বন্ধনী আছে। যদি নিয়ম অনুসারে হয় তাহলে মূলত দ্বিতীয় বন্ধনী রেখা বন্ধনীর কাজ থেকে আমাদের শুরু করতে হয়। তো আমরা এই সমস্ত কাজগুলি রেখা বন্ধনীর কাজগুলি কিন্তু শুরু করে যাব। তো কী রয়েছে এখানে? তিনের চার তৃতীয় বন্ধনী চার দুই দুই চার একে পাঁচ, পাঁচের দুই বিয়োগ তিনের চার, এখানে রেখা বন্ধনী আছে, গুণ চারের সাত বিয়োগ, এখানে রেখা বন্ধনীর কাজ করছি, চার আর আটের লসাগু হবে আট, চার দুই হয় আট, তাই দুই এককে হবে দুই, যোগ আট এককে আট তাহলে হবে এক, তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ দ্বিতীয় বন্ধনী, এখানে এই রেখা বন্ধনীর অংশটির কাজ করব, তাই তিনের চার বিয়োগ একের দুই বিয়োগ একের চারের সঙ্গে একের চারের যোগ মানে হবে কত? লসাগু হবে চার, তাই হবে দুইয়ের চার গুণ একের আট সমান সমান দিয়ে আমরা লিখব কত? তিনের চার তৃতীয় বন্ধনী দুই এবং চারের লসাগু হবে চার, দুই দুয়ে চার তাহলে দুই পাঁচে হবে দশ বিয়োগ চার একে চার মানে তিন গুণ চারের সাত বিয়োগ তিনের আট তৃতীয় বন্ধনী শেষ বিয়োগ দ্বিতীয় বন্ধনীর ভিতরে আছে তিনের চার একের দুই দুইয়ের চার, সম্পূর্ণটার একসঙ্গে আমরা লসাগু দেব। চার দুই চারের লসাগু হবে চার, চার একে চার তাহলে হবে এখানে তিন বিয়োগ দুই দুয়ে চার তাহলে হবে দুই, চার একে চার তাহলে হবে দুই, দ্বিতীয় বন্ধনী শেষ গুণ আট সমান সমান দিয়ে লিখতে পারি তিনের চার, এখানে পাচ্ছি দশ থেকে তিন চলে গেলে হলো সাত, সাতের চার গুণ চারের সাত বিয়োগ তিনের আট, এখানে চারে চারে কাটা গেল, এখানে সাতে সাতে কাটা গেল, মানে হবে এক বিয়োগ এখানে আছে তিন থেকে এখানে আমরা তিনের চার তিনের চার বিয়োগ বিয়োগ এখানে ছিল একের দুই একের দুই, একের চার এবং একের চার যোগ করলে হচ্ছে কত? চার লসাগু, চার একের চার তাহলে এক একে চার তাহলে দুইয়ের চার। এখন লসাগু করেছিলাম চার, তাহলে তিন, এটা চার একে চার, দুই দুগুণে চার তাহলে দুই হচ্ছে এটা, আর এটা হচ্ছে কত? চার একে চার মানে এখানেও দুই, তাহলে দুই দুই। এখানে আমাদের একুশের দাগের অঙ্কে কি রয়েছে? তিনের চার একের দুই একের দুই আর একের চার যোগ একের চার, রেখাবন্ধনী ছিল একের চার এবং একের চারের মধ্যে। তো যাই হোক, এক্ষেত্রে দুই দুই চার আর এটা হলো তিন বিয়োগ, তাহলে এখানে বিয়োগ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনীর ভিতরে থাকছে বিয়োগ, এখানে বিয়োগ আর এই বিয়োগে আমরা যোগ করে নেবো এবার যোগ, তাহলে কত না চার থেকে তিন চলে গেছে, তাহলে একের চার গুণ এটা হবে আট, একের আট, এটা হবে একের আট, একের আট, একের আট গুণ আছে, সমান সমান দিয়ে আমরা লিখবো এখানে তিনের চার তৃতীয় বন্ধনী এক বিয়োগ তিনের আট তৃতীয় বন্ধনী শেষ যোগ, এবার হবে কত না এক্ষেত্রে একের বত্রিশ, একের বত্রিশ। তো এইভাবে আমরা এবার এই অঙ্কটির সমাধান করব। কি রয়েছে এখানে? এখানে রয়েছে তিনের চার গুণ এখানে লসাগু হবে আট, আট থেকে তিন বিয়োগ যোগ একের বত্রিশ, তাহলে তিনের চার এখানে আমরা লিখব, জায়গার অভাবের কারণে আমরা এখানে দাগ দিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা এখানে চলে যাচ্ছি, কি লিখছি এখানে না তিনের চার, আট থেকে তিন চলে গেলে হয় পাঁচের আট যোগ একের বত্রিশ, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো বাই বত্রিশ, চারটে বত্রিশ যোগ একের একের বত্রিশ আছে, একের বারো না, একের বত্রিশ, একের বত্রিশ, এখানে একের বত্রিশ, লসাগু হবে বত্রিশ, তাই পনেরো একে পনেরো আর এক, তাহলে হচ্ছে কত ষোলো, ষোলো বাই বত্রিশ, ষোলো দুয়ে বত্রিশ, অর্থাৎ উত্তরটা হবে একের দুই, একের দুই। তো এই হলো আমাদের এই তৃতীয় পর্ব এর একুশতম অঙ্কের সমাধান। তো এইভাবে আমরা আমাদের এই পর্বটি এক প্রকার শেষ করে দিলাম। আগামী পর্বে এরকমই আরও গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি আছে এই কেশবচন্দ্র নাগের নবগণিতের বইটিতে, আমরা সমস্ত অঙ্কই এক প্রকার তুলে ধরছি, আগামী দিনেও ঠিক একই রকমভাবে আমরা তুলে ধরব। সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সেই সঙ্গে সঙ্গে যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সেই কারণে আমরা আবারও বলবো যে ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের সঙ্গে আমরা বেশি বেশি করে যুক্ত হতে পারি। আর তার সঙ্গে সঙ্গে যারা নতুন আমাদের চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ত্রিনেত্র চ্যানেলই হলো একমাত্র চ্যানেল যেখানে আমরা অতি গুরুত্বপূর্ণ কেশবচন্দ্র নাগের নবগণিতের বইয়ের সমস্ত অঙ্কের সমস্যার সমাধান আমরা তুলে ধরতে চলেছি, যে কারণে তোমাদের আরও বেশি সাহায্য সহযোগিতা আমরা আশা রাখি। তো সেই কারণে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।